বহু তরুণ যুবকের রক্তক্ষয় এবং তরতাজা নিষ্পাপ জীবনের বিনিময়ে বাংলাদেশ রক্তে রঞ্জিত হয়ে এক নতুন ইতিহাস পর্ব রচিত হলো। দেখা মিলল নতুন সমাজের ছায়া। এ যেন এক নতুন করে পুনর্স্বাধীনতা লাভ। কিন্তু এই স্বাধীনতা লাভের পর দেখা গেল লুটপাট এবং সরকারি সম্পদ ধ্বংসের এক করুণ লীলা খেলা। এই নতুন স্বাধীনতার আলোকে উজ্জীবিত হয়ে সকলে আনন্দিত হলেও এই লুটপাট এবং সরকারি সম্পদের ধ্বংসের করুণ লীলায় খুশি নন চলচ্চিত্রপ্রেমী শিল্পীরা। চলুন দেখে আসি তারা কি বলছে। বাংলাদেশের বিখ্যাত পরিচালক অনন্য মামুন স্যার প্রতিনিয়ত তার ফেসবুক পেজে আপডেট দিয়ে যাচ্ছেন এবং তিনি বারংবার জানাচ্ছেন কোথাও কোনো ক্ষতি হলে শীঘ্র জানাতে। তিনি হেল্পলাইন নম্বরও দিয়ে রেখেছেন। বিখ্যাত অভিনেত্রী সাবিলা নূর দেশের সংখ্যালঘুদের যাতে কোনো ক্ষতি না হয় এবং দেশের সম্পদ রক্ষা করার আহ্বান জানিয়েছেন। আরেক বিশিষ্ট অভিনেতা ইমন তার ফেসবুক পোস্টের মাধ্যমে বিজয়ী তরুণদের উদ্দেশ্যে আহ্বান জানায় যে সাধারণ মানুষ বিজয় উৎসব করুন, কিন্তু লুটপাট ও সম্পদের ধ্বংস খেলা বন্ধ করতে বলেন তিনি। শরীফুল রাজও একই সুরে সুর মিলিয়ে বলেন, বিজয় উৎসব করুন, কিন্তু লুটপাট ও আগুন লাগানোর বিরুদ্ধে সোচ্চার হন। দেশের সবচেয়ে বড় মেগাস্টার শাকিব খান লম্বা একটি পোস্টের মাধ্যমে জানান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যুক্ত সবার চাওয়া পূরণ হয়েছে, জয় পেয়েছে আন্দোলনকারী শিক্ষার্থীরা। কিন্তু এই জয়ের আনন্দ যেন আমাদের দেশের প্রতি এবং দেশের মানুষের প্রতি ভালোবাসা ও দায়বদ্ধতা ম্লান করে না দেয়। এই মুহূর্তে আমাদের সবার আরও দায়বদ্ধতা ও সহানুভূতিশীল হতে হবে। মনে রাখতে হবে সবার আগে দেশ ও দেশের মানুষ এবং দেশের ভাবমূর্তি এবং দেশের সম্পদ। সর্বোপরি তাদের একটাই বলার উদ্দেশ্য, আমরা ছাত্রদের মাধ্যমে নতুন স্বাধীনতা লাভ করে প্রচণ্ড রকমের আনন্দিত, কিন্তু খেয়াল রাখতে হবে আমাদের সকলকে দেশের সম্পদ এবং দেশের মানুষ এবং কোনো ধর্মীয় ভাবাবেগে যেন আঘাত না হয়। বন্ধুরা, কেমন লাগলো আপনার প্রিয় স্টারদের কথা শুনে তা কমেন্টে জানিয়ে যাবেন।